গরুড় পুরাণ অনুযায়ী হিন্দু ধর্মে স্ত্রীকে অত্যন্ত সম্মানীয় বলে মনে করা হয়। স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করার চিন্তাও ভুল। স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, যার অর্থ হচ্ছে শরীরের অর্ধেক অংশ। কিন্তু যদি স্ত্রীর স্বভাব আত্মকেন্দ্রিক হয়, তবে সে যে কোনোভাবে আপনার ক্ষতি করতে পারে। আত্মকেন্দ্রিক মানে স্বামীর ইচ্ছার বিরুদ্ধে আচরণকারী এবং অন্য পুরুষদের সঙ্গে যুক্ত থাকা স্ত্রী। এমন স্ত্রী নিজের স্বার্থে যে কোনো পর্যায়ে যেতে পারে। এই জন্যই বলা হয় আত্মকেন্দ্রিক স্ত্রীর সঙ্গে জীবনযাপন করা কিন্তু এক প্রকার নিজেকে শেষ করে দেওয়ার সমান। গরুড় পুরাণ অনুসারে জীবনে প্রকৃত উপকারী কেউ থাকলে সে বন্ধু হয়। বিপদের সময় প্রথমে বন্ধু পাশে দাঁড়ায়। আমাদের ধর্মীয় গ্রন্থে প্রকৃত বন্ধুর অনেক গল্প পড়তে এবং শুনতে পাওয়া যায়। যখন আমরা বিপদে পড়ি তখন আমাদের বন্ধুরাই সঠিক পথ দেখায়। কিন্তু বন্ধুর মধ্যে খারাপ অভ্যেস থাকে যদি, তবে সে আপনার জন্য বড় বিপদ বয়ে আনতে পারে। একজন খারাপ বন্ধু নিজের স্বার্থে আপনাকে ভুল পরামর্শ দিতে পারে, যাতে আপনার শারীরিক ক্ষতিও হতে পারে। খারাপ পরামর্শ ও শারীরিক ক্ষতির ক্ষেত্রে খারাপ বন্ধু একেবারে কিন্তু আপনাকে শেষ করে দিতে পারে। তাই এমন বন্ধুর থেকে দূরে থাকাই ভালো। Follow for more.